আজকে সকাল সকাল আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে রিমি, দেখো কত কিছু দিয়েছে। তো এইগুলো খেয়েই এখন আমরা বেরোবো। Hello everyone, good morning, welcome back to my channel. ঘড়িতে এখন সময় হচ্ছে 7:20। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনে, দাদা নিয়ে যাচ্ছে আমাদের এই যে গাড়ি করে। ওখান থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে সুরাট স্টেশন, তারপর হচ্ছে ওখান থেকে আবার অটো ধরে যাব হচ্ছে আজমিরা ফ্যাশন। যাই হোক চলো, এখন আর বেশি বক বক করতে পারছি না, সঙ্গে থেকো, দেখা হচ্ছে পরে। তো আমরা চলে এসেছি হচ্ছে বরুচ স্টেশনে। তো তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ সুরাট থেকে বরুচ স্টেশন কেন? অ্যাকচুয়ালি আমরা এসেছি তো দাদার বাড়িতে, ওই জন্যে আমরা সুরাটে নেমে, যেহেতু আমাদের টিকিটটা সুরাট পর্যন্ত গতকালকে ছিল, এবার ওই ট্রেনে আসাটা ঠিক না, ওই জন্য আমরা মানে আমাদের সবাই বলছিল যে চলো কিছু হবে না, তো আমরা আবার সুরাট স্টেশনে নেমে আবার ওখান থেকে অটো ধরে এসেছিলাম বরুচ স্টেশনে। যেহেতু রিমি আমাদের অনেকবার করে রিকোয়েস্ট করছিল যে হোটেলে থাকতে হবে না Riyanka, তুমি আমাদের বাড়িতে এসো, এটাই। চলো তাহলে এবার ট্রেনের টিকিট কাটি, কেটে নিয়ে তারপর সোজা সুরাটে। চুল মুল একদম উলট পালট হয়ে গেছে, ওখানে গিয়ে ঠিক করে নিতে হবে। তো চলো আমরা ট্রেনে উঠে পড়েছি, একেবারে মাঝে একটা স্টপেজ দেবে, তারপর সুরাটে গিয়ে নামবো। কত চওড়া গো নদীটা। তো আমরা চলে এসেছি হচ্ছে সুরাট স্টেশনে, আর এখান থেকে হচ্ছে এই অটো করব, অটো করে যাব একদম সোজা আজমিরা ফ্যাশনে। তো চলো তাহলে গাড়িতে ওঠা যাক আর যাওয়া যাক, সঙ্গে থাকো তোমরা। এই যে
अजमेर में जाना है क्या? होलसेल में जाना?
চলো।
होलसेल में जाना है? होलसेल में जाना है, मेरे 9 बजे खुलेगा, 10।
সত্যি বলতে জীবনে কোনোদিন ভাবিনি কোথা থেকে আজকে কোথায় আসব। কোথায় রানাঘাটের একটা মধ্যবিত্ত ঘরের বউ, সেখান থেকে আজকে এই সুরাটের এত বড় একটা কোম্পানিতে আসা, ভীষণ আনন্দ লাগছিল। এই কোম্পানি আমাকে ইনভাইট করেছে।
আর
সত্যি বলতে এত ভালো ব্যবহার এদের, কি বলবো, সত্যি প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা মানুষ, এমনকি আজমিরা ফ্যাশনের ওনার যিনি, তারও ভীষণ ভালো ব্যবহার।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে আজমিরা ফ্যাশনে। তো চলো এবার আমরা ভেতরে যাবো, একটুখানি বিল্ডিংটা দেখিয়ে দাও। তো চলো আসো।
তো বন্ধুরা, আমরা তো ভেতরে চলে এসেছি, আর বিল্ডিংটা কত বড় বুঝতেই পারছো। আমাদের রিসেপশনে কথা হয়েছে, তো সেখান থেকে আমাদের বললো 7th ফ্লোরে যেতে। তো এখন আমরা লিফটে করে উপরে যাব। তো চলো তোমরাও আমাদের সাথে থাকো।
फिर से अंदर का लिफ्ट सेवन फ्लोर में
তো আমরা 7th ফ্লোরে চলে এসেছি। তো এখন আমাদের এখানে বসতে বললো। তো আমাদের যার সাথে কথা হয়েছিল, যে ম্যামের সাথে, টিনা ম্যাম, তো উনি আসছেন। নার্ভাস লাগছে না, বলবো না নার্ভাস লাগছে। প্রথমে যখন বাড়িতে ছিলাম তখন নার্ভাস লাগছিল, তাই না বলো?
একদম।
ভীষণ ভালো এখানকার মানুষজন, ভীষণ।
আর সুদূর দেশে পাড়ি দিয়েছি, পাড়ি দিয়ে একদম ঠিক জায়গা মতো চলে এসেছি।
হ্যাঁ, জায়গা মতো এসেছি, কোনো সমস্যা হয়নি। আর ভীষণই ভালো, মানে সহযোগিতা করে সবাই এরকম। যাই হোক, সবে তো আসলাম, কাজটা হোক আগে।
একদম।
এই দেখো কোথায় আছি, ভীষণ ভালো লাগছে গো, ভীষণ ভালো লাগছে। আর এখানে কত শাড়ি, তোমাদের আমি একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
আর ভীষণ বড় একটা হাউস, ভীষণ বড় হাউস।
আর ভীষণ বড় বিল্ডিং, ভীষণ বড়। এখানে অনেক ধরনের শাড়ি রয়েছে, আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর ভীষণ বড় বিল্ডিং, যেটা তোমরা দেখেইছো আমার এন্ট্রি করার সময়। চলো।
আজমিরা ফ্যাশনের ওনার অজয় আজমিরা এত ভালো মানুষ, এত বড় ব্যবসায়ী মানুষ, উনি এতটা বিজি থাকা সত্ত্বেও আমাদের সাথে অনেকটা সময় কাটিয়েছেন, আমাদের সাথে স্ক্রিন শেয়ার করেছেন, আমাদের সাথে ফটো তুলেছেন, অনেকটা গল্প করেছেন। ভীষণ আনন্দ লাগছে। উনি কিন্তু এত ব্যস্ততার মাঝে অতটা কারুর সাথে সময় দিতে পারেন না, দেখলাম তো গিয়ে, কিন্তু আমাদের সাথে ভীষণই ভালো ব্যবহার করেছেন। আর তার থেকে বড় কথা, উনি খুশি হয়েছেন যে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। যাই হোক, এত বড় কোম্পানিতে এসে যে ভালো মতন ভালো সম্মান পেয়েছি, এটাই আমার কাছে অনেক।
और मैनेजर से सोचते हैं।
हेलो।
और मैनेजर।
ঘড়িতে সময় হচ্ছে 1:10। তো আমাদের বেরোতে হবে, তো আমাদের কাজ হয়ে গেছে, ঠিক আছে। কি করলাম সেগুলো তোমরা পরেই দেখতে পাবে। এখন আমাদের লাঞ্চ চলে এসেছে, তো লাঞ্চ করে তারপর এখান থেকে বেরোবো। আর আমাদের ওখান থেকে মানে নিচ থেকে গাড়ি আমাদের স্টেশনে ড্রপ করে দিয়ে আসবে, এই তো। তো চলো আমাদের লাঞ্চে কি আছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এদিকে দেখো আমি খাবারগুলো বার করে নিয়েছি, ঠিক আছে। এবার এখানে অনেক ধরনের অনেক কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আবার পাঁপড় ভাজা রয়েছে, আর এগুলো কিন্তু সেকা পাঁপড়, জানো তো। আর এই যে এখানে রয়েছে রুটি, স্যালাড রয়েছে সাথে, আর এই একটা ড্রিঙ্ক রয়েছে, আর সাথে রয়েছে জল। তো চলো খেয়ে নিই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:09। তো এখন আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি। দুপুরবেলায় এসছিলাম, কিন্তু আমি আর ব্লগ শ্যুট করতে পারিনি ওখান থেকে বেরোনোর পর। ফোনে চার্জ ছিল না, এটা হচ্ছে মেন কথা। আমার ফোনে মানে গতকাল রাতে যে একটু চার্জ দিয়ে রাখবো মনে ছিল না, এর জন্যে পাওয়ার ব্যাংক দরকার, যেটা আমাদের নেই, সেটা নিতে হবে। তো আমার ফোনে চার্জটা একদমই লো হয়ে গেছিলো। আর ওই দিক ওখানে যে ভিডিও শ্যুটগুলো করেছি, তো সেইগুলো হচ্ছে আমার বরের ফোনেই হয়েছে। এবার ওর ফোনেরও চার্জ অনেক ডেন হয়ে গেছে। দেখো কেমন লাগছে। চলো আমরা আজকে একটু বেরোচ্ছি ঘুরতে, ঠিক আছে। আর 6টার সময়ও দেখো কত সুন্দর আলো রয়েছে, রোদ রয়েছে।
আমি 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 ফোন আনতে যাচ্ছি বলে দাও।
ও হ্যাঁ, ও ফোন আনতে যাচ্ছে, ঠিক আছে। ওর ব্লগ বানায়। এবারে আমি বলেছি তোমার ফোনে ভালো হচ্ছে না ভিডিও, তুমি হচ্ছে নতুন একটা ফোন কেনো। ও কিনতো অ্যাকচুয়ালি কদিন পরে কিনতো, সেটা হচ্ছে
10 তারিখে কিন্তু সেটা শুভ শীঘ্র হয়ে গেল।
হ্যাঁ আমাদের জন্য আরো আগে হয়ে যাচ্ছে, এটাই, ঠিক আছে।
আচ্ছা, আমি এখানে বসে পড়ি নাকি?
এখানে চলে আসবে, চলবে।
হ্যাঁ চলে আসো, চলে আসো,
তারা বোধ কাল।
আমার
ঠিক আছে, চল।
চলো। আর এই যে আমাদের সবাইকে দেখে নাও। চলো আমরা এখন ফোন কিনতে যাচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, এই তো চলে যাবো আগামীকাল আমরা, ঠিক আছে।
আগামীকাল বেরিয়ে যাবো হয়তো 12টা সাড়ে 12টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার চ্যানেলের নামটা বলো।
সুমনা.অনুষ্কা।
হ্যাঁ, সুমনা.অনুষ্কা।
অনুষ্কা।
তোমরা সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর ও সুন্দর সুন্দর ব্লগ দেবে, আর আমি তো ওখানে বসে দেখবো, রানাঘাটে বসে দেখবো যে কি করছে, ঠিক আছে। তোমরা সবাই ওর পাশে থেকো, আমার রিকোয়েস্ট। আর
হ্যাঁ, গুজরাটের কেমন লাইফস্টাইল ওটাই শেয়ার করব।
একদম একদম একদম, হুম হুম হুম, ঠিক আছে।
এখানেই থাকি তো এখানকার লাইফস্টাইলই হবে। তো রিসেন্ট গ্রামেও যাচ্ছি, ওখানকার ভালো ভালো পুজো আছে।
হ্যাঁ রিসেন্টলি ও যাচ্ছে ওর গ্রামে, আর ওর বাড়ি হচ্ছে দীঘার কাছে, জানো তো। তো একদম
হ্যাঁ, দীঘা তো যাওয়াই হয় যখনই যাই। তো ভালো ভালো ব্লগ আসবে, বাড়িতে পুজোও আছে। তো অবশ্যই চ্যানেলটা
সুন্দর সুন্দর ব্লগ বানাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ সুন্দর সুন্দর ব্লগ বানাবে, আমরা দেখবো। তো তোমরাও দেখবে, আমরা যেমন দেখবো তোমরাও দেখবে, ঠিক আছে।
नहीं आएगा डेटा केबल चार्जर।
এটা এখনো ফাইনাল হয়নি।
মানে এটা চিন্তা ভাবনা করছো তাই তো?
আচ্ছা, এটা অনলাইনে কত দেখাচ্ছে?
দেখাও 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 দেখাও, ফোন দেখাও।
আমার ক্যামেরা না ভালো করে হ্যাঁ, আরে আমি নিবো, তোমার বর যখন ওখানে নিবো না, তখন নতুন আলাদা আমার ইয়ে আমাকে কইব যে বৌদি কোনটা নিলে ভালো, আমি সেটা আপনাকে জিজ্ঞেস করবো। দামটা দেখো না না, পছন্দ আমরা করবো না, কিরকম টাইপ দেখতে চাও বলো।
এই যাও ধরো, দাঁড়াও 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 দাঁড়াও, ধরো, ঠিক আছে?
এটা কি এর মধ্যে দিতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
না না, এটা রেখে দাও, যদি কোনো সমস্যা হয় তাহলে দোকান থেকে এসে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
খুশি তো? খুশি? তুমিও খুশি? হ্যাঁ, তোমরা সেম জামা নিয়েছো। চলো তাই, আচ্ছা চলো।
আচ্ছা,
তো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা মন্দিরে, তো কি ঠাকুর আমি এটা জানি না, তোমরাও দেখো। আর ভীষণ সুন্দর দেখো জায়গাটা, মন্দিরটা এত সুন্দর দেখতে, আর কারুকার্যটা দারুণ। চলো তুমি দেখাও একটুখানি, কি দারুণ না বলো। এটা কি মন্দির?
স্বামীনারায়ণ, স্বামী।
স্বামী নারায়ণ, স্বামী নারায়ণ।
আচ্ছা, স্বামী নারায়ণ। করে দেখাও। তোমরা তো দেখতেই পেলে আমরা এসেছি হচ্ছে স্বামী নারায়ণ মন্দিরে, তাই তো?
হুম,
তো এত সুন্দর না জায়গাটা, কি বলবো। আর এই দিকটায় দেখো, এই দিকটায় মানে অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, মনে হচ্ছে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর একদম মেন রোডের পাশে, মনে হচ্ছে যেন এখানটায় বসে থাকি, এরকম একটা জায়গা। গতকালকেও যেখানে নিয়ে গেছিল সেখানেও তাই, হ্যাঁ, আর আজকেও তাই।
গেছিলাম সেখানেও তোমরা তো দেখতেই পেলে সেটা কত সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা, কি বলবো। আরও জায়গা নিয়ে যাওয়ার কথা ছিল, তো আজকে আমাদের এমনি লেট হয়ে গেছে, আমাদের ওইখান থেকে আসতে আসতে, তারপর একটু এসে রেস্ট করছিলাম, তো তারপর এই বেরোনো, আর তারপর তো আমরা আগামীকাল চলে যাচ্ছি, এইটাই। যাই হোক, খুব সুন্দর গো জায়গাটা, দারুণ সুন্দর জায়গা।
না না, আবার আসবে না, এই বাকি থেকে গেলে তোমরা জেনে গেলে যে সুন্দর সুন্দর জায়গা আছে।
হ্যাঁ, বলছে কি, বলছে কি তুমি আবার আসবে তো, তখন হচ্ছে ওই বাকি যে জায়গাগুলো রয়েছে সেইগুলো তখন।
আরো একটু দূর দূর গেলে আরো স্ট্যাচু অফ ইউনিটি আছে,
এলে তোমাদের না
হ্যাঁ,
টাইম নিয়ে আসতে হবে।
থাকতে হবে কমপক্ষে 10-15 দিন থাকতে
স্ট্যাচু অফ ইউনিটি যে ওয়ার্ল্ড নাম্বার 1 স্ট্যাচু,
10-15 দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
সেটা তো 1.5 ঘন্টা দূরে আমাদের থেকে না, মাত্র 1.5 ঘন্টা।
বলছে এইগুলো তো দেখা হয়নি, এইগুলো দেখানোর জন্য আবার তুমি আসবে।
এলে কমপক্ষে একটা 15 দিনের ছুটি নিয়ে আসবে।
ওরে বাবা,
নাই না, তাও যদি হয় 8-10 দিনের জন্য হলে
দেখো যে
হুম হুম হুম, অবশ্যই, হ্যাঁ সেটাই।
একটা, তুমি তো রেগুলার ঘুরতে যেতে পারবে না, তুমি মানে হাঁপিয়ে যাবে, গাড়িতে করে জার্নি বেশি করতে পারবে না, একটা টাইম দরকার।
হুম হুম হুম, আসবো আসবো।
আর একটা আছে পৈচা মন্দির, এত দারুণ মন্দির, এ তো
আচ্ছা, না গো, এই
সারাদিন ঘুরলেও শেষ হবে না।
এ 4 ডবল, এ 4 ডবল, তার উপর
ও এর 4 ডবল, এর যদি 4 ডবল হয় তাহলে কি বলো, এটা এত বড় জায়গা।
না, আরো পার্কও আছে, পার্কও আছে একটা।
নিচ পার্কটা শুধু 14 কিলোমিটার, সে মন্দিরের যে পার্ক 14 কিলোমিটার,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আচ্ছা, কালকে ওই পুকুরটা ছিল কত কিলোমিটারের মধ্যে ছিল ওটা?
3.5 কিলো বলছিল।
3.5 কিলোমিটার,
3.5 কিলোমিটার।
না, 1.5 কিলোমিটার।
তোমার বর বললো 3.5 কিলোমিটার না কি এরকম বললো।
না, 1.5 কিলোমিটার।
তাহলে ভাবো
বুঝলে?
এই যে ইয়ে তো মাতারিয়াতলা।
কত পুকুরের এরিয়াই এতটা, আর এই জায়গাগুলো এত সুন্দর, আমার হেব্বি লাগছে গো, বিশ্বাস করো। এই দেখো দারুণ মন্দিরটা, আর নকশাগুলোর এত সুন্দর সুন্দর নকশাগুলো খোদাই করা।
আর ওই নদীর সাইডের মন্দিরটা গেলেও এখন রাত না বন্ধ, ওই নীলকণ্ঠ মন্দির ছোট, মন্দির ছোট, কিন্তু ওই যে নদীটা পুরো না, তুমি নদীতে চড়তেও পারবে বোটে, মানে সেটাই, হ্যাঁ বোটে চড়া যায়।
চলো একটু ঘুরি, কারণ সব সময় ক্যামেরা ধরে বা সব সময় ফোন ধরে ভিডিও করেও ঘোরা যায় না, তাই না? একটুখানি নিজেদের মধ্যে সময়ও কাটাতে হয়। তো একটুখানি ঘুরি, একটুখানি কথা বলি, একটু সময় কাটাই এখানে সবার সাথে, কারণ কালকে চলে যাব বোঝোই তো, এই জন্যেই একটু সময় কাটাই, একটু বসি, পরে আসি, তোমরা তো আছোই। চলো।
সত্যি বলতে যে যার যার যে জিনিস, আমাদের ওখানে যেরকম ফুচকার একটা আলাদা মাত্রাই হয়, মানে ফুচকা খেতে ইচ্ছে করে, আর এখানের ফুচকাটা একটু অন্যরকম, পুদিনা পাতার টক ছিল।
আরে মোটামুটি একটা আমার মন্দির প্রত্যেক মাসের 7-8 করে আর হ্যাঁ।
তো আলু সেদ্ধটা নর্মাল আলু সেদ্ধ যেমন মাখে না শুকনো লঙ্কা দিয়ে, ঠিক তেমন একটা লাগছিল। যাই হোক, আমরা এখানে রেস্টুরেন্টে এসেছি, মানে ঠিক মন্দিরেরই পাশে একটা রেস্টুরেন্ট। তো সেখানে আমরা সবাই মিলে একটু গল্প করলাম, তারপর ফুচকা অর্ডার দিল। ফুচকা খাওয়ার পর চাউমিন, তার সাথে চলছে হচ্ছে খাওয়া ধোসা। তো সত্যি বলতে আমি না এই মোমো, ধোসা, ইডলি এইগুলো না পছন্দ করি না, আমি আমার বর দুজনেই। আসলে ভেতো বাঙালি তো, হয়তো ওই জন্যে এইগুলো ভালো লাগে না। অনেকের আবার এই জিনিসগুলো খুব পছন্দের একটা খাবার। আর চাউমিনগুলো না আমাদের ওখানে যেমন একটু সরুর মধ্যে চাউমিন, আর এখানে রীতিমতো মোটা মোটা চাউমিন, কেমন যেন লাগছিল। আর বলতে গেলে চাউমিনের মধ্যে শুধু টক, ঝাল তো কিছুই নেই। আর বাচ্চারা খাবে যেহেতু ঝাল হয়তো দেয়নি, কিন্তু একদম টকে ভর্তি। খাওয়া দাওয়ার শেষে এবার আমরা বাড়ি ফিরবো কালকে, মানে আগামীকাল আমাদের বাড়ি ফেরার পালা। নেক্সট ব্লগ খুব শিগগিরই আসছে। আর এই ব্লগটা কেমন এনজয় করলে অবশ্যই জানিও। তো এখন বাড়ি ফিরছি, মানে রিমিদের বাড়ি ফিরছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর রিমিরা ভীষণ ভালো মানুষ গো।